ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনঃ।
সাউন্ড তো আসছে না।
আরে হচ্ছে না তো,
সাউন্ড আসছে না। ওই সোজা করে করবেন ওইভাবে?
এটাও আপডেট চাইছিল, এখন দেখতে যাচ্ছে কিনা।
না, এখনো আসেনি।
এটা নতুন লিঙ্ক,
নতুন লিঙ্ক। হ্যাঁ, আসছে।
সোজা করে
হ্যাঁ, সোজা আছে না, ওই জন্য আসছে। দেখুন, এই সোজাটাতে হচ্ছে, এটা ওই ওদের ইউটিউবের সফটওয়্যার।
এখন যাচ্ছে কিনা দেখতো। ওম তব কথামৃতম তপ্ত জীবনম,
হ্যাঁ,
এটা খোল তো, এটা খোল।
একটু দিকে চেপে
ওই আপডেট করতো এটাকেও
এটা করেছিলাম আপডেট, তখন তো আপডেট করার পরেই তো না।
তো হলো না কেন? এটা একটা আপডেট চাইছিল।
হ্যাঁ, এই সোজা রাখলে হচ্ছে, যখন ঘুরিয়ে দিচ্ছি।
এসব মোবাইলে যন্ত্র,
আমাদেরই বেশি হয় এই সমস্যাগুলো, অন্য ইয়েতে
এই মোবাইলের জন্যই হয় নাকি
এই মোবাইলের ইয়েতে সফটওয়্যারে কিছু একটা ডিস্টার্ব।
আপডেট করে দিয়েছে, আপডেট করে দিয়েছে। ওই সোজাটাই রাখছি আমি, দেখি ইউটিউবে দেখি যদি অন্য কোনো কারোর সমস্যা হচ্ছে। এটা এরকম হচ্ছে ছবিটা।
তো ঘুরে যাচ্ছে, হয়তো সময় তো হচ্ছে না তো, যাই হোক ঘুরিয়ে দেখতে হবে আর কি। ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। মোবাইলের সমস্যা চলছে, কিছু কিছু আপডেট হয়ে যাচ্ছে, আর সবগুলো আমাদের পক্ষে ধরা কঠিন হয়ে যাচ্ছে। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে 1883 খ্রিস্টাব্দ 22শে ডিসেম্বর বেলা 9টা বলরামের পিতা আসিয়াছেন। রাখাল, হরিশ, মাস্টার, লাটু এখানে বাস করিতেছেন। শ্যামপুকুরের দেবেন্দ্র ঘোষ আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ দক্ষিণ পূর্ব বারান্দায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। একজন ভক্ত জিজ্ঞাসা করিতেছেন, ভক্তি কিসে হয়? শ্রীরামকৃষ্ণ বলরামের পিতা প্রভৃতি ভক্তদের প্রতি এগিয়ে পড়ো। 7 দেউড়ির পর রাজা আছেন, সব দেউড়ি পার হয়ে গেলে তবে তো রাজাকে দেখবে। আমি চানকে অন্নপূর্ণা প্রতিষ্ঠার সময় দ্বারিকাবাবুকে বলেছিলাম, বড় দিঘিতে বড় মাছ আছে গভীর জলে, চার ফেলো, সেই চারের গন্ধে ওই বড় মাছ আসবে, এক একবার ঘাই দেবে। প্রেম ভক্তি রূপ চার। ঈশ্বর নরলীলা করেন, মানুষে তিনি অবতীর্ণ হন, যেমন শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, চৈতন্যদেব, শ্রীরামকৃষ্ণ। ব্র্যাকেটে আমি কেশব সেনকে বলেছিলাম, মানুষের ভিতর তিনি বেশি প্রকাশ। মাঠের আলের ভিতর ছোট ছোট গর্ত থাকে, তাদের বলে ঘুঁটি। ঘুঁটির ভিতর মাছ, কাঁকড়া ইত্যাদি জমে থাকে। তাই মাছ কাঁকড়া খুঁজতে গেলে ওই ঘুঁটির ভিতরেই খুঁজতে হয়। তেমনি ঈশ্বরকে খুঁজতে হলে অবতারের ভিতর খুঁজতে হয়।
ওই 14 পোয়া মানুষের ভিতরে জগন্মাতা প্রকাশ হন। গানে আছে, শ্যামামাখি কল করেছে, 14 পোয়া কলের ভিতরেই কত রঙ্গ দেখাতেছে। আপনি থাকি কলের ভিতরে, কল ঘুরায় ধরে কল ডুরি, কল বলে আপনি ঘুরি, জানে না কে ঘুরাতেছে। ঈশ্বরকে জানতে হলে, অবতারকে চিনতে গেলে সাধনার প্রয়োজন। দিঘিতে বড় বড় মাছ আছে, চার ফেলতে হয়। দুধেতে মাখন আছে, মন্থন করতে হয়। সরিষার ভিতর তেল আছে, সরিষাকে পিষতে হয়। মেথিতে হাত রাঙা হয়, তাই মেথি বাটতে হয়। ভক্ত শ্রীরাম ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি। আচ্ছা, তিনি সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, দাঁড়াও, আগে কলকাতায় যাও, তবে তো জানবে কোথায় গড়ের মাঠ, কোথায় এশিয়াটিক সোসাইটি আর কোথায় বাঙ্গাল ব্যাংক। খড়দা বামুনপাড়া যেতে হলে আগে তো খড়দায় পৌঁছাতে হবে। নিরাকার সাধন হবে না কেন? তবে বড় কঠিন। কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হয় না। বাইরে ত্যাগ, আবার ভিতরে ত্যাগ, এই দুই ত্যাগ। বিষয়ে বুদ্ধি লেশ থাকলে হবে না। সাকার সাধনা সোজা, তবে তেমন সোজা নয়। নিরাকার সাধনা জ্ঞানযোগের সাধনা। ভক্তদের কাছে বলতে নাই, অনেক কষ্টে একটু ভক্তি হচ্ছে, সব স্বপ্নবৎ বললে ভক্তির হানি হয়। কবীর দাস নিরাকারবাদী, শিব, কালী, কৃষ্ণ এদের মানত না। কবির বলতো কালী চাল কলা খান, আর কৃষ্ণ গোপীদের হাততালিতে বানর নাচ নাচতেন। নিরাকার সাধক হয়তো আগে দশভুজা দর্শন করল, তারপর চতুর্ভুজ, তারপর দ্বিভুজ গোপাল, শেষে অখণ্ড জ্যোতি দর্শন করে তাইতে লীন। দত্তাত্রেয় জড়ভরত ব্রহ্মদর্শনের পর আর ফেরে নাই। একমতে আছে শুকদেব সেই ব্রহ্ম সমুদ্রের একটি বিন্দুমাত্র আস্বাদ করেছিলেন, সমুদ্রে হিল্লোল কল্লোল দর্শন শ্রবণ করেছিলেন, কিন্তু সমুদ্রে ডুব দেন নাই। একজন ব্রহ্মচারী বলেছিল, কেদারের ওদিকে গেলে শরীর থাকে না। সেইরূপ ব্রহ্মজ্ঞানের পর আর শরীর থাকে না। 21 দিনে মৃত্যু। প্রাচীরের ওপারে অনন্ত মাঠ। চারজন বন্ধু প্রাচীরের ওপারে কি আছে দেখতে চেষ্টা করল। এক একজন প্রাচীরের ওপরে ওঠে আর ওই মাঠ দর্শন করে হাহা করে হেসে অপর পারে পড়ে যেতে লাগলো। তিনজন কোনো খবরই দিল না, শুধু একজন খবর দিল। তার ব্রহ্মজ্ঞানের পরও শরীর রইল, কেন? লোক শিক্ষার জন্য।
তা হলো অবতার আদির। হিমালয়ের ঘরে পার্বতী জন্মগ্রহণ করলেন আর পিতাকে তার নানান রূপ দেখাতে লাগলেন। হিমালয় বললেন, মা, এসব রূপ তো দেখলাম, কিন্তু তোমার একটি ব্রহ্মস্বরূপ আছে, সেইটি একবার দেখাও। পার্বতী বললেন, বাবা, তুমি যদি ব্রহ্মজ্ঞান চাও তাহলে সংসার ত্যাগ করে সাধুসঙ্গ করতে হবে। হিমালয় কোনো মতে ছাড়েন না। তখন পার্বতী একবার দেখালেন, দেখতেই গিরিরাজ একেবারে মূর্ছিত। এ যা বলল সব বিচারের কথা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এই বিচার সব স্বপ্নবৎ, বড় কঠিন পথ। এ পথে তাঁর লীলা স্বপ্নবৎ মিথ্যা হয়ে যায়, আবার আমিটাও উড়ে যায়। এ পথে অবতারও মানে না, বড় কঠিন। এসব বিচারের কথা ভক্তদের বেশি শুনতে নাই। তাই ঈশ্বর অবতীর্ণ হয়ে ভক্তির উপদেশ দেন, শরণাগত হতে বলেন। ভক্তি থেকে তার কৃপায় সব হয়, জ্ঞান বিজ্ঞান সব। তিনি লীলা করছেন, তিনি ভক্তের অধীন হয়ে। কোনো কলের ভক্তি ডোরে আপনি শ্যামা বাঁধা আছে। কখনো ঈশ্বর চুম্বক হন, ভক্ত ছুঁচ হয়। আবার কখনো ভক্ত চুম্বক হয়, তিনি ছুঁচ হন, ভক্ত তাকে টেনে লয়, তিনি ভক্তবৎসল, ভক্তবৎসল, ভক্তাধীন। কখনো কখনো তিনি ভক্তের অধীন হয়ে যান। এক মতে আছে যশোদাদি গোপীগণ পূর্ব জন্মে নিরাকারবাদী ছিলেন, তাদের তাতে তৃপ্তি হয় নাই। বৃন্দাবন লীলায় তাই শ্রীকৃষ্ণকে লয়ে আনন্দ। শ্রীকৃষ্ণ একদিন বললেন, তোমাদের নিত্যধাম দর্শন করাবো, এসো যমুনায় স্নান করতে যাই। তাঁরা যাই ডুব দিয়েছেন, একেবারে গোলক দর্শন, আবার তারপর অখণ্ড জ্যোতি দর্শন। যশোদা তখন বললেন, কৃষ্ণ রে, ওসব আর দেখতে চাই না, এখন তোর সেই মানুষ রূপ দেখব, তোকে কোলে করে খাওয়াবো, নাওয়াবো। তাই অবতারে তিনি বেশি প্রকাশ। অবতারের শরীর থাকতে থাকতে তাঁর পূজা সেবা করে নিতে হয়। সে যে কোঠার ভিতর চোর কুঠরি, ভোর হলে সে লুকাবে রে। অবতারকে সকলে চিনতে পারে না। দেহ ধারণ করলে রোগ শোক ক্ষুধা তৃষ্ণা সবই আছে, তাই মনে হয় তো আমাদেরই মতো। রাম সীতার শোকে কেঁদেছিলেন, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। পুরাণে আছে হিরণ্যাক্ষ বধের পর বরাহ অবতার ছানাপানা নিয়েছিলেন, তাদের মাই দিচ্ছিলেন।
স্বধামে যাবার নামটি নাই। শেষে শিব এসে তার ত্রিশূল দিয়ে শরীরটি নাশ করে দিল। তখন তিনি হে হে হি হি করে হেসে স্বধামে চলে গেলেন। বৈকালে ভবনাথ আসিয়াছেন, ঘরে রাখাল মাস্টার হরিশ প্রভৃতি আছেন। ঠাকুর ভবনাথের প্রতি অবতারের উপর ভালোবাসা এলেই হলো। আহা, গোপীদের কি ভালোবাসা! এই বলিয়া গান গাইতেছেন গোপীদের ভাবে। শ্যাম তুমি পরাণের পরাণ, ঘরে যাবই যে নাগো, সেদিন আমি দুয়ারে দাঁড়ায়ে, বধূ যখন বিপিন যাও বিপিন যাও, বধূ ইচ্ছা হয় ইচ্ছা হয় রাখাল হয়ে তোমার বাধা মাথায় বই। রাস মধ্যে যখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হলেন, গোপীরা একেবারে উন্মাদিনী। বৃক্ষ দেখে বলে, ওগো তুমি বুঝি তপস্বী, শ্রীকৃষ্ণকে নিশ্চয়ই দেখেছ, তা না হলে এত নিশ্চল সমাধিস্থ হয়ে রয়েছে কেন? তিনি আচ্ছাদিতা পৃথিবীকে দেখে বলে, হে পৃথিবী, তুমি নিশ্চিত তাকে দর্শন করেছ, না হলে তুমি রোমাঞ্চিত হয়ে রয়েছ কেন? অবশ্য তুমি তার স্পর্শ সুখ সম্ভোগ করেছ। আবার মাধবীকে দেখে বলে, ও মাধবী, আমায় মাধব দে। গোপীদের এতই প্রেম উন্মাদ। যখন অক্রূর এলেন, শ্রীকৃষ্ণ বলরাম মথুরা যাবার জন্য তাঁর রথে উঠলেন, তখন গোপীরা রথের চাকা ধরে রইলেন, যেতে দেবেন না। ঠাকুর এই বলিয়া গান ধরিলেন, ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে, যে চক্রে চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। ঠাকুর বলিতেছেন, রথ কি চক্রে চলে, এ কথাগুলি আমার বড় লাগে। যে চক্রে ব্রহ্মাণ্ড ঘোরে, রথির আজ্ঞা লয়ে সারথি চালায়। এই বলিয়া পুনরায় ঠাকুর গানটি গাইতে লাগলেন, ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে, যে চক্রে চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ। মোবাইলের সমস্যা হচ্ছে, দেখি কি ব্যাপার।